আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন প্রত্যাশা করি। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া। তো আজকে নামাজের একটা মাসালা মনে হলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। নামাজের মাসালাটা হচ্ছে, আমরা যারা ইমামের পিছনে ফরজ নামাজ পড়ার জন্য মসজিদে যাই, অনেক সময় দেখা যায় যে হুজুর করে সেরা মসজিদে ঢুকতে ঢুকতে দেখা যায় যে মানে হুজুর রুকুতে চলে গেছে। এমন অবস্থা আমাদের করণীয় কি? এমন অবস্থায় আমাদের করণীয় হচ্ছে আমরা ধীর সুস্থির ভাবে নামাজে অংশগ্রহণ করব। এমনকি হুজুর রুকুতে থাকতে থাকতে যদি আমরা এই এক একবার হলো রুকু যে তাসবিহ আছে, একবার হলো যদি সুবহানা রাব্বিয়াল আযীম বলতে পারি, তাহলে আমাদের এই রাকাতটুকু পাওয়া হলো। আর যদি না বলতে পারি তাহলে আমরা এই রাকাতটুকু পাইলাম না। আমরা মানে যেখান থেকে যেখানে পাই তখন এখান থেকে শামিল হব। এমনকি মানে রাকাত না পাইলে তো আপনার পরবর্তীতে এই রাকাতটুকু পড়তে হবে, মনে রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে, আহ আপনি তো এক রাকাত যদি প্রথমে রাকাত যদি না পান, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে ওইটা আপনি কিন্তু আবার ওই যে সানা পড়তে হবে। ওই যে আপনি এক রাকাত মানে আহ প্রথম রাকাত পান নাই, তখন মানে প্রথম থেকে আবার সানা পড়া সূরা ফাতিহা পড়ে একটা সূরা সূরা মিলাই পড়া নামাজটুকু শেষ করতে হবে। তো আজকে এটাই বলা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।